হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। এই যে শিশুর ক্ষেত্রে ধরুন শিশুটির বাবা বা মা শিশুকে ছেড়ে চলে গিয়েছে, শিশুটি বাড়িতে থাকে তার বাবা বা মা যার কাছে বা কোনো অভিভাবকের কাছে, কিন্তু তার নাম বাবার নাম্বারে কিংবা মায়ের নাম্বারে যদি আধার ভেরিফিকেশন করা থাকে, তারা কিন্তু শিশুটির কাছে থাকে না বা তাদের সেই বাবা বা মায়ের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি কি করে তাকে পুনরায় আবার তাকে তার এই ekyc mobile এই আধার ভেরিফিকেশন করে ekyc এবং ফেস ক্যাপচার করবেন, দেখে নিন এই ভিডিওতে। তাহলে দেখুন এখানে শিশুটির গার্জেনের আধার দিয়ে করা আছে, দেখুন এই শিশুর গার্জেন আধার। তাহলে এখানে শিশুর বাবার আধার দিয়ে করা ছিল, কিন্তু বাবাটি শিশুটির সঙ্গে থাকে না বা বাবাটির সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব নয় বা বাবাটিকে পাওয়া যাচ্ছে না ফোনে, যার ফলে তার ekyc এবং ফেস ভেরিফিকেশান করা যাচ্ছে না। সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি কিন্তু শিশুটির বর্তমানে কিন্তু আধার কার্ড হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনি শিশুটির এখানে দেখুন অপশান আছে অ্যাড চাইল্ড আধার, এখানে শিশুটির আধারের নাম্বার বসানোর কিন্তু অপশান আছে। সেখানে আপনি এই অপশানে ক্লিক করবেন, অ্যাড চাইল্ড আধারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন যে এখানে পেজ খুলে গেল, এখানে পেজ খুলে গেল যে চাইল্ড আধার নাম্বার বা child full name as per Aadhaar, আধারে যা থাকবে আপনারা সেই আধারের নাম ফুল ডিটেলস এখানে বসাতে হবে। যেমন বাবা মার ক্ষেত্রে হয়েছিল, শিশুর ক্ষেত্রেও তাই। শিশুর পুরো নাম এবং শিশুর পুরো আধার নাম্বার এবং তার জন্ম তারিখ অ্যাজ পার আধার, মানে আধার কার্ডে যে জন্ম তারিখটা থাকবে সেইটাই কিন্তু আপনাকে এখানে বসাতে হবে, নাহলে কিন্তু সাবমিট হবে না। তারপর এখানে দেখুন যেহেতু শিশুটি মেল, সেই জন্য এখানে তার জেন্ডার মেল দেওয়াই আছে। তাহলে আপনি এখানে তার ফুল বসানোর পর তারপর তার ভেরিফাই আধার করে দেবেন। ভেরিফাই আধার করার পর কিন্তু আপনি তখন কিন্তু আপনার সামনে এখানে গার্জেন আধার আর থাকবে না, তখন এখানে কিন্তু চাইল্ড আধার হয়ে যাবে, চাইল্ডস আধার, শিশুর আধার। যেহেতু শিশুর আধার দিয়ে ekyc এবং ফেস ভেরিফিকেশন হবে না, সেক্ষেত্রে আপনি এখানে চাইল্ডস আধারে ক্লিক করার পর কিন্তু আপনি যখনই এই নামের এখানে ক্লিক করবেন, এই যে এখানে পুনরায় যখন আপনি এই অপশানে চলে আসবেন, এসে এখানে ক্লিক করবেন, করার পর কিন্তু আপনি দেখবেন যে ওখানে আপনার একটা পেজ খুলে যাবে। সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন যে সেখানে চাইল্ডস আধার সেখানে কিন্তু ফাদার্স আধার, মাদার্স আধার এবং অভিভাবক গার্জেন আধার্স আছে। তাহলে সেই ক্ষেত্রে তিনটে অপশান আপনি পেয়ে যাবেন। সেখানে আপনি পুনরায় শিশুটিকে ধরুন তার মায়ের দিয়ে করবেন বা যে কোনো গার্জেনের দিয়ে যখন করবেন বা তার বাবার দিয়ে করবেন, যাকে পাওয়া যাচ্ছে না, যার সঙ্গে শিশুটি থাকে তার আধার দিয়ে কিন্তু করার অপশান কিন্তু এসে যাবে। সেই অপশানে করার পর আপনি কিন্তু eKYCটাও করতে পারবেন এবং ফেস ক্যাপচারটাও করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তাহলে যে শিশুগুলোর ক্ষেত্রে এই সমস্যাগুলো আছে তাদেরকে আর অফিসে গিয়ে পুনরায় ডিলিট করার কোনো দরকার নেই। যদি সেই শিশুটির আধার কার্ড হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু সেই শিশুর এই কাজটি আপনি পুনরায় তাকে এই কাজটি পুনরায় আপনি তার সুস্থভাবে করতে পারবেন। কেননা সেখানে অপশানগুলো আপনি পেয়ে যাচ্ছেন, এই ভার্সানের নতুন অপশান যেগুলো আছে এইগুলো দিয়ে করবেন, করার পর সেই সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে আর শিশুর ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকছে না। যাদের বাবা বা মা থাকছে না সাথে বা যাদের সমস্যা আছে, শিশুর যদি চাইল্ড আধার হয়ে যায় তাহলে কিন্তু এখানে সেটা বসাবেন, বসিয়ে আপনি পুনরায় তাকে এই অপশান দিয়ে করে দেবেন। এক্ষেত্রে তাহলে আপনার আর কোনো সমস্যা থাকছে না। এইসব শিশুদের ক্ষেত্রে আপনি যেগুলো সমস্যা, এই সমস্যাগুলো যদি থাকে এইভাবে করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Good night.